নমস্কার বন্ধুরা, Raju Rinku Simple Rannaয় আপনাদের স্বাগত। আজকে আমি করব সম্পূর্ণ নিরামিষভাবে পেঁপের একটা রেসিপি। কিভাবে করি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে আমি গাছ থেকে দুটো কচি কচি পেঁপে পাড়ে আনছি, আইনে আশা বাবাকে দিছি। আশা বাবা বলছে দাও আমি তোমাকে ছুলে দিই। তাই ছিলার দিয়ে আশা বাবা আমাকে ছুলে দিচ্ছে। পয়লা উপরের খোসা ছুলে দিচ্ছে, তারপর কাইটে আমাকে দেবে, আমি রান্না করব। এই ছোলা হয়ে গেছে, এখন মাঝখানতে ফাইল দিয়ে ছোটো ছোটো করে টুকরো করে কাটে দেবে। বন্ধুরা, এইভাবে পেঁপে রান্না করলে খুবই টেস্টি লাগে। বাড়িতে একবার অবশ্য রান্না করে খাই দেখবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছিল। বন্ধুরা, পেঁপের স্বাদ অনেক সুন্দর। পেঁপে কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়, সেদ্ধ খাওয়া যায়, ভাজা খাওয়া যায়, রান্নাও খাওয়া যায়। পেঁপে অনেক প্রকারে খাওয়া যায়। পেঁপে কাঁচা খাইলে শরীরে অক্সিজেনের মাত্রা কোনোদিন কমে না। তাই সবাই চেষ্টা করবা যে পেঁপে কাঁচা খাওয়ার একটু চেষ্টা করবা, তাহলে শরীর অনেক ভালো থাকবে। এখন যা মৌসুম হয়েছে, এখনই পেঁপে শরীরের পক্ষে অনেক উপকারী। তারপরে কাইটে আমি ধুয়ে এই যে কড়াই নিয়েছি, কড়াইতে গরম জল দিয়ে পেঁপে কটা দিয়ে দিলাম, সাথে একটু লবণ দিয়ে কিছুক্ষণ জাল করে আমি সেদ্ধ করে নেবো। তাই মশলার জন্যই আদা, জিরা, কাঁচা লঙ্কা, সরিষা আর নিয়ে নিলাম নারকেলের বুরাদা। নিয়ে আমি মিহি করে একটা পেস্ট করে নিলাম। এদিকে আমার সেই পেঁপে সেদ্ধ হয়ে গেছে, এখন আমি নামাই নেব। এই দেখো কী সুন্দর সেদ্ধ হয়ে গেছে। পেঁপে আমি খুবই ভালো খাই। জানো কেন ভালো খাই? কেন কি পেঁপেতে কোনো সার, কোনো ওষুধ দেওয়া হয় না, তাই টেস্ট লাগে, খুবই টেস্ট লাগে। সেই জন্যই আমি অনেক ভালো খাই। এই যে আমার সেদ্ধ করে রাখা হয়ে গেছে। তারপরে কড়াই দিয়ে দিলাম তেল। তেল দিয়ে ফোড়নে তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে আমি দিলাম বাটা সেই মশলা। মশলা দিয়ে কিছুক্ষণ ভাজে নিলাম। এই যে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আমি এতে টমেটো। টমেটো দিয়ে টমেটোর ঘাড়ের পর দিয়ে দেবো আমি লবণ আর হলদি পাউডার। অল্প একটু লবণ দেবো, কেন কি পয়লা দিয়েছিলাম, তাই অল্প একটু লবণ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কার পাউডার। দিয়ে আমি যত সময় টমেটো না গলবে তত সময় ভাজে নেব। টমেটো আমার গলে গেছে। তারপর পেঁপে সেদ্ধ ছিল না, সেদ্ধ করে রাখছিলাম, সে পেঁপে দিয়ে আমি কিছুক্ষণ ভেজে জল দিয়ে দেবো। জল দিয়ে কিছুক্ষণ আমি জাল করে নেব। এই যে ঢাইকে জাল করলে অনেক সুন্দর টেস্ট হবে, পেঁপের মধ্যেই সব মশলা মিশে যাবে। তাই আমি কিছুক্ষণ ঢাইকে জাল করে নিচ্ছি। তারপরে দেবো দুটো লাল কাঁচা লঙ্কা দিয়ে আমি ওরপরে ধনে পাতা দিয়ে আমি নামাই নেব। রেডি আমার পেঁপে রান্না, খুবই টেস্ট লাগে। বন্ধুরা, বাড়িতে প্লিজ করে একবার বানিয়ে খাই দেখবে আর কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছিল। এই যে পেঁপের পাতলা রসা রেডি। ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্য করবে।